হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমরা প্রথমে যাব হচ্ছে কানিশাইল খেয়াঘাটে, আর কানিশাইল খেয়াঘাট থেকে আমরা চলে যাব হচ্ছে পিচ্চির দোকানে। তো আপনারা হচ্ছে ভিডিওর প্রথমেই দেখতে পারবেন হচ্ছে কানিশাইল খেয়াঘাট। তো চলুন কানিশাইল খেয়াঘাটে।
আচ্ছা, কানিশাইল খেয়াঘাট। তো কানিশাইল খেয়াঘাট হচ্ছে আপনার হচ্ছে সিলেট শহরের আহ শামীমাবাদ এলাকায় পড়ছে। তো এইখানে যেতে হলে আপনাকে সর্বপ্রথম হচ্ছে হচ্ছে সিলেট শহরের ওসমানী মেডিকেল কলেজের এখানে আসতে হবে। ওসমানী মেডিকেল কলেজ থেকে একটু এগোলেই হচ্ছে শামীমাবাদে যাওয়াটা রাস্তা পড়বে, যে রাস্তায় সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি পড়ছে। তো সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঠিক পেছনেই হচ্ছে এই কানিশাইল খেয়াঘাটটা। এখানে আপনি বিকালে বা হচ্ছে পড়ন্ত বিকালে বা সন্ধ্যার সময় আসলে আপনি একটা ভালো ইয়ে পাবেন, ভালো একটা ভাইব পাবেন। হচ্ছে চারিদিকে সুরমা নদীর অপরূপ সৌন্দর্য, প্রচুর গাছগাছালি আছে। তো হচ্ছে এইখানে আসলে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আর জায়গাটা খুব শান্ত এবং হচ্ছে খুব চুপচাপ প্রকৃতি। তো আপনি যদি হচ্ছে মানে হচ্ছে ধরেন হচ্ছে একদম প্রকৃতির সান্নিধ্যে আসতে চান, তো তাহলে আপনার কাছে এই জায়গাটা একদম পারফেক্ট প্লেস, যেখানে আপনি একদম হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। এই জায়গার পানি মোটামুটি স্বচ্ছ এবং পরিষ্কার, এবং জায়গাটাও মোটামুটি হচ্ছে মোটামুটি ক্লিন বলা যায়।
এই সেই ভাইরাল পিচ্চির দোকানের রাস্তা, যেটা হচ্ছে সোনারগাঁ রোডে পড়ছে। তো আমরা যাচ্ছি পিচ্চির দোকানে।
এই পিচ্চির দোকানে যেতে হলে আপনাকে সবার প্রথমে যেতে হবে হুমায়ুন রশিদ চত্বরে, তারপরে ফেঞ্চুগঞ্জ রোড দিয়ে ঢুকতে হবে। এরপর আপনারা পেয়ে যাবেন সোনারগাঁ। তো সোনারগাঁয়ে হচ্ছে আপনি যখন ঢুকবেন তখন সবাই প্রথমেই পাবেন এই পিচ্চির দোকান। মোটামুটি ছোটখাটো একটা অ্যারেঞ্জমেন্টে বেশ ভালোই পরিপাটি করে সাজানো এই পিচ্চির দোকানটা। তো অনেকদিন যাবৎ ফেসবুকে ট্রেন্ড ছিল বা ট্রেন্ড চলতেছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো এই পিচ্চির দোকানে আপনারা হচ্ছে সিঙ্গারা, সমোচা, তারপরে হচ্ছে রোল বা কলেজি সিঙ্গারা এগুলা পাবেন। ওদের সামনে চালের রুটি এবং হাঁসের মাংস আইটেম আসতেছে। তো আমি নিয়েছিলাম হচ্ছে ওদের সিঙ্গারা এবং রোল, যেটার দাম ছিল চল্লিশ টাকা। ওদের কলিজা সিঙ্গারা তখন অ্যাভেলেবল ছিল না। ওভারঅল এক্সপিরিয়েন্স পিচির দোকানে বেশ ভালোই ছিল।